বন্ধুরা, আজকে Sumitra ghor songsar-এ recipe হচ্ছে বেগুন ভাজার ভর্তা। আমি অল্প করে সর্ষের তেল দিচ্ছি, একদম সামান্য। বেগুনটাকে ডাঁটিটা কেটে নিলাম, দু ভাগ করে নিয়েছি। নুন দিয়ে দিলাম হাফ চামচি, হলুদ দিয়ে দিলাম হাফ চামচি। আমি কিন্তু উল্টো দিক করে তেলে দিয়ে দেবো। আমি তেলটা একদম কম তেল নিয়েছি, একদম গ্যাসটা কমিয়ে দিয়েছি। পিছন দিকটা বেশি করে ভাপাতে হবে। একটু নরম হয়ে গেছে, এটা হয়ে গেছে। এবার পরে আমি ভাতটা করব, একটু ঠান্ডা হয়ে যাক। একদম তেল কম, রুটি দিয়ে শীতকালে বেগুন তো সবাই ঘরে ঘরেই থাকবে। বেগুনটা ভর্তা করব। খোলাটা কেউ ছাড়িয়েও নিতে পারে, আবার নাও নিতে পারে। অনেকে আবার খোলা পছন্দ করে না। দিয়ে দিলাম হাফ চামচি, কেন আমি সাদা নুন দিয়েছিলাম। পেঁয়াজ কুচোনো দিচ্ছি, টমেটো কাটা দিচ্ছি, লঙ্কা কুচোনো দিলাম, আদা কুচি দিলাম, ধনে পাতা কুচি দিলাম, লেবুর রস দিয়ে দিচ্ছি। এবার আমি ভালো ভালো করে মেখে নিচ্ছি। আমি কিন্তু আর তেল ফেল দিচ্ছি না। যারা তেল একদমই খান না, বেগুন এই জিনিসটা করলে তেলও লাগছে না, কিছু না, খেতে পারেন, খুব ভালো হবে, পেটের পক্ষেও ভালো।